রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। স্বভাবত এই রাশি প্রচণ্ড আবেগপ্রবণ, সহানুভূতিশীল এবং স্বজ্ঞাত হয়ে থাকে। প্রিয়জনদের জন্য অনুগত এবং প্রচণ্ডভাবে এরা কেয়ারফুল হয়ে থাকেন। নিজের চারপাশের চেনা জানা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিমণ্ডলের লোকজনদের প্রতি প্রচণ্ডভাবে এরা যত্নশীল হয়ে থাকেন। নিজের চিন্তাভাবনা এবং অনুভূতিগুলি সবসময় নিজের কাছে রাখতে পছন্দ করেন। কখনো কখনো মুডি এবং সংবেদনশীল হয়ে থাকেন। সামগ্রিকভাবে একজন দয়ালু, প্রেমময় এবং উদার ব্যক্তি। কর্কট রাশিদের ক্র্যাক করা কঠিন হতে পারে, কিন্তু কেউ যদি একবার এদের আস্থা অর্জন করে তাহলে এরা প্রচণ্ড রকম অনুগত হয়ে পড়ে। বন্ধু বা পরিবারের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে থাকেন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সবসময় মূল্য দিয়ে থাকেন। একজন দুর্দান্ত শ্রোতা হয়ে থাকেন এই রাশির জাতক জাতিকারা। নিজের চেনা জানা লোকজনদের পরামর্শ বুদ্ধি দেওয়ার জন্য কর্কট রাশি হল সবথেকে আদর্শ। সাধারণত পরিচিত পরিবেশেই এরা থাকতে পছন্দ করেন। তাছাড়া নিজের এবং অন্যদের যত্ন নেওয়ার ক্ষেত্রে এরা বেশি সময় অ্যাক্টিভ থাকেন। কর্কট রাশি একজন দুর্দান্ত রাঁধুনি হয়ে থাকেন। রান্নাঘরে এরা সময় কাটাতে বেশ পছন্দ করেন। আবার প্রতিভাধর শিল্পী, চিত্রকলা, লেখার মতো সৃজনশীল কর্মেও পারদর্শী হয়ে থাকেন। সবসময় সমর্থনকারী, যত্নশীল এবং স্নেহশীল, মাতৃমমতায় পূর্ণ হয়ে থাকেন এরা। আবেগপ্রবণ, দৃঢ় প্রচলিত, কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। গ্রহণযোগ্য, সহানুভূতিশীল এবং অত্যন্ত মাতৃত্ব স্নেহকারী এরা হয়ে থাকেন। লালন পালন এবং যত্নশীল হওয়ার দরুন এরা অন্যকে সান্ত্বনা দিতে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সব সময় উপস্থিত থাকেন। নিজের বাড়িতে আরামে থাকতে পছন্দ করেন। জীবনের সাধারণ সমস্ত জিনিসগুলোতে নিজের সান্ত্বনা খুঁজে পান এবং পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সময় কাটাতে এরা বেশ উপভোগ করেন। আর্থিক দিক থেকে কর্কট রাশি জাতকরা সবসময় ভালো হয়ে থাকেন। সঞ্চয় করতে এবং অভিজ্ঞতার সাথে বিনিয়োগ করতে সক্ষম হয়ে থাকেন এই রাশির জাতক জাতিকারা, যেগুলো কিনা আর্থিক দিকে পরিচালিত হয়ে থাকে। আবার কর্কট রাশির জাতক জাতিকারা যখন দেখেন যে তাদের ভালোবাসা এবং প্রশংসাকে অনুভব করছে না বা তারা প্রাপ্য মনোযোগ পাচ্ছে না, তখন কিন্তু এটা তারা কিছুতেই মেনে নিতে পারেন না। এতটা সংবেদনশীল, যার জন্য সমালোচনাকে কখনোই এরা ভালোভাবে নিতে পারে না। কর্কট রাশির জাতক জাতিকারা সবসময় কথা বলার সময় নিয়ে কথা সময় নিয়ে কথা বলতে ভালোবাসেন। সেখানে তাদের অনুভূতি অন্য কেউ যদি এড়িয়ে যায় তখন সেটাতে ভালো রিয়্যাক্ট করতে পারেন না। কর্কট রাশির জাতক জাতিকারা প্রচণ্ড রকমভাবে ভদ্র এবং যত্নবান হয়ে থাকেন। যে কোনো সম্পর্ককে এদের চেয়ে ভালোভাবে অন্য কেউ গুরুত্ব দিতে পারে না। কোমল হৃদয় হওয়ার জন্য সমস্ত রকম বৈশিষ্ট্য গুণ তাদের মধ্যে থাকে। সঙ্গীকে নিজের মন উজাড় করে দিতে অনেক বেশি সময় নিয়ে থাকেন এরা। এই রাশির জাতক জাতিকারা দীর্ঘমেয়াদী সম্পর্কে বিশ্বাসী হয়ে থাকেন। এ কারণে কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে এরা অনেক বেশি চিন্তাভাবনা করেন। কারোর সঙ্গে একবার সংযুক্ত হলে আবেগের বন্ধন অনুভব করতে শুরু করলে সঙ্গীর জন্য যে কোনো পর্যায়ে কিন্তু এরা যেতে পারেন। কর্কট রাশি জাতক জাতিকাদের সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হওয়ার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন হতে পারে। এরা নিজের মুখে কিছু বলবেন না এবং প্রত্যাশা করবেন যাতে সঙ্গী এদের মনের কথা বুঝে এদের সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ হয়। স্বচ্ছ এবং খোলামেলা সম্পর্ক গড়ে তোলা এরা সবসময় বাঞ্ছনীয় বলে মনে করেন। আবার এরা যে কোনো বিষয় অত্যন্তভাবে যাচাই করে দেখেন, তাই সম্পর্ক যত খোলামেলা হবে ততই এদের জন্য ভালো হয়। কর্কট রাশিদের ভালোবাসার আগে তাদের কিছু বৈশিষ্ট্য জেনে নিয়ে তবেই পা বাড়ানো উচিত।
এই রাশির জাতক জাতিকারা নিজের নরম মন ও হৃদয়ের জন্য সকলের কাছে পরিচিত, কিন্তু আবেগ মাঝে মাঝে এই রাশির জাতক জাতিকাদের আরও বেশি সংবেদনশীল, এমনকি খামখেয়ালি করে তোলে আর আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। তাও আর এই আবেগপ্রবণতার জন্য দায়ী কারণ সম্পর্কেও তারা কিছু জানতে পারেন না। এই কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের সামলানো মাঝে মধ্যে মুশকিল হয়ে পড়ে। অত্যন্ত আবেগপ্রবণ এবং সংবেদনশীল, এই কারণে সহজেই অন্যের কষ্ট বুঝতে পারেন। কেউ যদি এদের নিজের মনের কষ্ট সম্পর্কে নাও জানাতে চান, তাও এরা নিজের থেকে সে সমস্ত বিষয় জানতে চাইবে এবং সেই কষ্ট তাকে লাঘব করার চেষ্টা করবে। আবার কেউ যদি অন্তর্মুখী হয় তাহলে কর্কট রাশি জাতক জাতিকাদের কাছ থেকে অসাধারণ সাহায্য লাভ পেয়ে থাকবেন। এই রাশির জাতক জাতিকারা অতিমাত্রায় যাচাই করে থাকেন, নিজের সম্পর্কে অনেক বেশি গুরুত্ব দেন এবং ভালোবাসার মানুষের সঙ্গে থাকার জন্য, তাদের খুশি রাখার জন্য সমস্ত কিছু করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। খারাপ পরিস্থিতি বা যত কঠিন পরিস্থিতি হোক না কেন এরা কখনো নিজের সঙ্গীকে ত্যাগ করেন না, কারণ এরা নিজের প্রেম সঙ্গীকে অতিরিক্ত ভালোবাসেন। সম্পর্কের মধ্যে যদি কোনো গোলমাল ধরে তবে এরা তা নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করতে শুরু করে দেন। এর ফলে তারা মাঝে মাঝে সন্দেহবাদী গ্রস্ত বিভ্রান্ত হয়ে যান, প্রেমের সঙ্গে ঝগড়াও বাঁধিয়ে বসতে পারেন। এই রাশির জাতক জাতিকারা মজাদার এবং বিনোদনমূলক হয়ে থাকেন। তাদের এই স্বভাব সম্পর্ককে প্রাণবন্ত এবং উৎসাহে ভরে রাখে। এরা আপনাকে ভালোভাবে বুঝবে, আবার অত্যন্ত মজাদার। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের নিজের মনের সমস্ত কথা খুলে বলতে পারবেন। নিজের মজাদার স্বভাবের সাহায্যে অন্যের সমস্ত কষ্ট নিমেষের মধ্যে এরা উড়িয়ে দিতে পারে এই রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকারা গোপনীয়তার গুরুত্ব বোঝে। সেই জাতকের সঙ্গে আপনি নিজের মনের যে কথাই ভাগ করে নিন না কেন তারা কখনো অন্য কাউকে জানাবেন না, এতটাই এরা গুপ্ত হয়ে থাকেন, বরং প্রয়োজনে সবসময় আপনার পাশে থাকবে। এই রাশির জাতক জাতিকারা নিরাপত্তা প্রদান করে থাকেন এবং অত্যন্ত যত্নবান হন। সঙ্গীকে সম্পূর্ণ যত্নে লালন করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। সাধারণত কোনো ধরনের ঝঞ্ঝাট এরা চায় না। সমাজ, পরিবার বা কর্মক্ষেত্রে সবসময় শান্তির বাতাবরণ করে রাখতে চায়। পরিবার এবং নিজের আত্মীয় লোকজনদের প্রতি প্রচণ্ড রকমের টান থাকে। চাপা স্বভাব হওয়ার কারণে নিজেকে সামনের দিকে উপস্থাপন করতে চান না। পুরনো রীতিনীতির প্রতি এই জাতি কাদের প্রচণ্ড রকম আকর্ষণ থাকে। যথেষ্টভাবে কল্পনাপ্রবণ এবং কর্মঠ হয়ে থাকেন। সব ব্যাপারেই বুঝে শুনে চলেন। সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের কাজে লেগে থাকা অসাধারণ গুণ এদের মধ্যে থাকে এবং সব ব্যাপারেই এরা কল্পনাপ্রবণ এবং কর্মঠ। সব ব্যাপারেই বুঝে শুনে তবেই চলেন। সুনির্দিষ্ট লক্ষ্যে অর্জনের কাজে লেগে থাকার অসাধারণ গুণ এদের মধ্যে রয়েছে। প্রখরভাবে স্মৃতিশক্তি এদের মধ্যে দেখা যায়। পরনির্ভরতার পছন্দ একদম করেন না। আত্মনির্ভরশীল হওয়ার অদম্য ইচ্ছা কিন্তু এদের মধ্যে বেশ থাকে। সঙ্গীত শিল্পকলার প্রতি এদের প্রচণ্ড আগ্রহ থাকে। কর্কট রাশি জাতিকাদের ইনটিউশন ক্ষমতা প্রবল। অন্যের আবেগ অনুভূতি দ্বারা সহজেই প্রভাবিত হন। এরা যথেষ্ট অতিথিপরায়ণ এবং আন্তরিক হয়ে থাকেন। সেবামূলক কাজে এদের সহজাত আকর্ষণ সবসময় থাকে। অনেক সময় এরা অন্যকে অনুসরণ করার চেয়ে বেশি অনুকরণ করে থাকেন। পরবর্তীতে জীবনের হিসেব মেলাতে গিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। বুক, পেট এবং খাদ্যনালীর কিছু সমস্যা তখন এদের মধ্যে দেখা যায়। কর্কট রাশির জাতক জাতিকারা বাইরে থেকে প্রচণ্ড শক্ত সংবেদনশীল হলেও ভেতর থেকে খুব নরম, প্রচণ্ড রকমভাবে ইমোশনাল হয়ে থাকেন। সামান্যতম আঘাত পেলেও চোখের জল অতি সহজে এদের বেরিয়ে আসে। এরা প্রচণ্ড রকম সহানুভূতিশীল হয়ে থাকেন।
প্রচণ্ডভাবে নিজেদের এবং তাদের প্রিয়জনকে নিজের কাছে ধরে রাখার চেষ্টা করেন। কর্কট রাশির জাতক জাতিকাদের নিজেদের বিশ্বাস, অঙ্গীকার এবং ভালোবাসার গভীরতার মাধ্যমে বন্ধুদের একটি আকর্ষণ করে থাকেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য সাদা রং সবসময় বেশ উপকারী। দুই সংখ্যা সবসময় এদের লাকি হয়ে থাকে এবং এদের জন্য টোটকা উপায় হলো প্রতিদিন স্নানের পরে একটি সাদা চন্দনের টিপ যদি কপালের মাঝখানে ভ্রুর মধ্যে লাগিয়ে নেয়, তাহলে এদের এই টোটকাটি সবথেকে উপকারী এবং অনেক ক্ষেত্রে এদেরকে সাহায্য করে থাকবে। এই হলো কর্কট রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য।